যিশুর জন্যে সর্বস্ব ত্যাগের পুরস্কার। লূক আঠারো অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদ। তখন পিতর বললেন, যিশু, আমরা তো আমাদের যা কিছু ছিল সবই ছেড়ে আপনার অনুগামী হয়েছি। যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যিই বলছি, ঐশ্বরাজ্যের জন্যে বাড়িঘর, স্ত্রী, ভাই বোন, বাপ মা বা ছেলে মেয়ে ছেড়ে এসেছে এমন কেউই নেই যে এখন বর্তমানকালে তার শতগুণ পাবে না, আর পরকালে শাশ্বত জীবনই পাবে না।